দিয়েছে ভালো করে।
আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়ারা ও আপুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই যে রান্না বাড়া করার জন্য নদীর আম্মু প্রস্তুত হচ্ছে। নদীর আম্মু কি রান্না করবা?
এই যে মুরগি নিয়ে আসছিলে, মুরগি দিয়ে মুরগির কালো ভুনা।
মুরগিটা কতখানি পা দুশো পা ধরে করো তো, অনেক বড় মুরগি কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এই যে বিড়ালও রেডি, এদিকে চলে আসছে।
চার কেজি তো হবে।
এই
ও সবসময় এখানে থাকে।
ধৈর্য ধরো, হবে। বিলাতি খাওয়ার জন্য সাড়া দিয়ে গেল, বুঝেছ আম্মু? তোমার বলে গেল যে আমার জন্য রাখো।
তা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এখন এই যে হুম
মুরগিটা তো অনেক বড়,
অনেক বড় মুরগিটা।
মুরগিটা কেটে নেব।
কতটুকু
আমি মনে ওজন মজন বুঝি না, টাকায় হিসাব করি।
মেলা বড়,
তারপরে মানে এখন মুরগির দাম বাড়তি।
কিসের পা
দেখেন আর একটা বিলেও আসছে। এই যে এটা তো আমাদের এখানেই থাকে কালো বিড়াল। পুরোটাই রান্না
দেখি,
একটু সেদিনকার মতো একটু ওই সবগুলো রেখে দিন, তাহলে আবার রুটি দেখাতে পারবা। আর নয় জন্য বুঝেছো একটা দেবো রান রেখে দিবা। মনে আব্বু শহর মসজিদে যেতে হবে।
মানে এবার দেখো হয়েছে না, আর জাল দিও না। ওটা উঁচু করে দেখো,
আম্মু এই যে এক পাশে চলে এসো শোনা, ধুমো লাগবে।
ওটা উঁচু করো, ঢাকুন উঁচু করো,
ঢেকে রাখলে মনে হয়ে যাবে না বড় হয়েই তো গেছে।
খুন দিতে নাড়িয়ে দাও। ওইটা কিসের পাত ছিল
ওখান থেকে ফিরে আইসো তাহলে।
দেখেন কি সুন্দর করে নদীর আম্মু মুরগিটা কুটিয়ে নিচ্ছে। নদীর আম্মু কেমন পিস করবা?
দেখা যাক, ওটা রেখে দিতে করছে।
হ্যাঁ, সেদিন আমার রুটিতে রান্না করে, এই রুটি দিয়ে খাওয়া হলো, রুটি দিয়ে খাওয়া যাবে না। পা দিয়ে গিলে দিয়ে, হ্যাঁ এইগুলো রেখে দিবা আলাদা করে।
হ্যাঁ সার সার হ্যাঁ করলো যে এমনি বালতি খালি দিয়েছে না তো ওই হয়ে গেছে তো আপনি চলে যান। করেছে। এই যে সে মুরগি রান্না করার জন্য দেখেন শুকনো ঝাল, পেঁয়াজ রসুন বসিয়ে নিচ্ছি, চুলায় ভাত দিয়ে দিয়েছি।
এই পেঁয়াজ কেটে নিচ্ছি।
রসুন হয়ে গেছে, পুরোনো রসুন শুকাই গেছে।
হুম,
আম্মু ভিডিও কথা
কও মা কও। হুম।
নিজে করতে পারছি, আমি তো করছি।
দেখাই দে, এই দেওয়ার।
এদেশে ঝাল পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি মুরগি রান্না করার জন্যে। মুরগির কালো ভুনা রান্না হবে আজকে। হাত কেটে গিয়ে দেখো না,
ঠিক আছে,
সেদিন হাঁস কাটছি কেটে গেছে। দেখেন ইনশাল্লাহ ভালো লাগবে। ঝাল পেঁয়াজ বেছে নিয়ে বেটিয়ে নেবো পাটা। গরম এসে গেছে নাকি? গরম লাগে না, গরম লাগে।
শীত শীত লাগে না, গোসল করে না।
এই যে ভাত হয়ে গেছে, এখন মশলা বেটে নেবো।
কয়টা মেয়ে ডালিমি?
এক ছেলে এক মেয়ে।
ওই যে ছেলে দাঁড়িয়েছিল একদিন,
হ্যাঁ, ওই ছেলে আছে বাড়ি।
ওই যে একদিন দাঁড়িয়েছিল,
হ্যাঁ, তুমি দেখেছো?
হ্যাঁ
ছেলে দেখেছো?
এই শুকনো ঝাল,
ওই যে দাঁড়িয়েছিল।
বিয়ে দেবো।
আর কয়দিন লেগে গাড়ি চালাই চালাই আমাকে ভাড়া দিত কিটা।
এই শুকনো ঝাল আর জিরে মশলা বেটে নিয়েছি।
আমার হাতে গেছে আর ও বাইরে খেয়ে গেছে, তাহলে আমরা কিছু দেবো?
এখন এই যে পেঁয়াজ রসুন বেটে নিচ্ছি।
হ্যাঁ, করে না সংসার আমি করে নিয়ে যায় না। হ্যাঁ, ও তাহলে আমি গোসল করিনি, তুমি এখনই আসবা। এখন এরা কিনা নিত্য নিত্য ওই ওই বকুলের বাড়ি কাছের ওই ফ্যামিলি ওই সব নিয়ে যাবে। তুমি ওই এখন আসবা, মানে আমি আবার পাশে
পেঁয়াজ রসুনটা খুব সুন্দর করে বেটে নেব।
হ্যাঁ হ্যাঁ।
দেখো কড়াটা দাও, মশলা বাটা শেষ। এখন আমি মাংসটা তুলে দেবো। এই দেখেন সে ধুয়ে রাখা মাংসটা, মাংসটার ভিতরে আমি এই দেখেন মশলাগুলো দিয়ে দেবো সব, শুকনো ঝাল, পেঁয়াজ, রসুন, জিরে, গরম মশলা সব একসাথে বেটে নিয়েছি, সবগুলো আমি এর ভিতরে দিয়ে দেবো। মশলা বাটিয়ে রান্না করা কিন্তু খুবই কষ্ট, কিন্তু কষ্ট না করলে তো হয় না, ভালো জিনিস খেতে হলে তো কষ্ট করাই লাগে। লবণ কই আম্মু, ওই লবণটা দিয়ে যায়। এই যে হলুদ, আমরা কিন্তু একদম ঘরোয়াভাবে রান্না করবো। মানুষ কালার না করার জন্য কিন্তু কালার মিশায়। এই যে লবণ, আমরা কিছুই দেবো না, আমরা শুধু সাধারণভাবে রান্না করব। সবই মশলা দিয়ে দিছি। এবার আমি দিয়ে দেবো তেল। যেরকম সব কিছু একসাথে দিয়ে এটাকে মাখাবো, খুব সুন্দর করে মাখায় নেবো। দেখেন দেখতে কি সুন্দর দেখা যাচ্ছে।
বলো খালি মাথা আইলে পুরো তো গায়ে
এই যে এবার আমি জাল ধরাই দেবো।
এটা গরম পানি কেমন গরম পানি না,
এই যে, আর এই যে আমি শুধু পানি দেবো না বেশি, শুধু হাতটা ধুয়ে আর পাটাটা ধুয়ে আমি এই পানিটুকু দেবো, আর কোনো পানি যাবে না মাংসের ভিতরে।
এরকম ওই পানি থেকে গরম পানি হবে।
যে পানিটা বেরোবে এটাই রান্না করা হয়ে যাবে। এই যে দেখতে পেরেছে। এই দেখেন মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে।
দেখেন খুব সুন্দর কালার আসছে। এই কষানো মাংস কিন্তু খাওয়া যাবে, কিন্তু আমি তো এটা তো খাবো না, আমরা তো কালো ভুনা করবো। আর রান্না করে করে কালো হয়ে যাবে
জল থাকে না আম্মু, আম্মু কালো ভুনা করতে জল লাগে না,
না।
ভুনা ভুনা করে না
হ্যাঁ
সাথে আছে ছোলার ডাউল,
হুম,
সাথে।
নদী রান্না করা খিচুড়ি। কি খাইছি?
এই যে তেজপাতা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে ভুনা মাংসটা ভিতরে দিয়ে দেবো। আমি কিন্তু এর আগে কোনোদিন রান্না করিনি, আজকে প্রথম করছি। তারপরেও দেখা যাক কেমন হয়, আশা করি ভালো হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দেবো। হাত পুড়ে গেছে তো হাতের জন্য ভেজে যাচ্ছে। দিয়ে দিলাম।
এই দেখেন কালো ভুনাটা কি সুন্দর করে নদীর আম্মু রান্না করেছে।
কালো ভুনার কালার চলে আসছে।
কালো ভুনার দেখেন কি সুন্দর কালার চলে আসছে। নদীর আম্মু কিন্তু এই ফার্স্ট রান্না করলো। তা নদীর আম্মু দেখেছেন কিন্তু রান্নাগুলো প্রায় রান্নায় নতুন রান্না করে, কিন্তু ইনশাল্লাহ মোটামুটি খুবই ভালো হয়।
খাতে কেমন হয় আমি জানি না।
রান্না যদি ভালো হয় খাতি তো অবশ্যই ভালো হবে।
আচ্ছা হয়ে গেছে। ক
লাভে দিবা
হুম হয়ে গেছে।
এই যে হয়ে গেছে, এখন আমি নামাই নেব। নামাই নিয়ে এখন খাওয়া দাওয়া করা হবে। আর সাথে ছোলার ডাউল রান্না করা আছে।
অসাধারণ।
হুম,
এখানে বয়, আমি খেয়ে নিয়ে যাচ্ছি।
রান্না বান্না শেষ,
সব করে কি আছে দরকার, কি দরকার আছে?
নামাই নেবো ওখানে।
কর কর না, মুখ মুখ কি দেখছি।
কালার এসেছে তো,
হুম, খুব সুন্দর কালার এসেছে। আমিও কিন্তু এর আগেও রেস্টুরেন্টে খাইছি, হ্যাঁ, কিন্তু এমনই কালার হয়। আমি কিন্তু প্রায় সব বড় বড় রেস্টুরেন্টে খাই আমাদের এই অঞ্চলের। কি আমি যার চাকরি করি সে অন্য এক এখানে খুব প্রভাবশালী, ওই কারণে খুব বড় বড় রেস্টুরেন্টে খাওয়া হয়।
আমি খাতে দেবো আজকে সকালে পরোটা খাই।
কি সুন্দর দেখাচ্ছে না তেমন।
এই যে
আমাকে ফিরে দেখো, আমাকে সাধারণ
এখনই খাওয়াবে।
হুম সব হবে। থালা বাটি নিয়ে চলে এসো, যে যে খাবার।
তাহলে আমাদের কাছে তো
এর আগে তো ঝোল ভুনা সবকিছু খাওয়া হয়েছে, অনেক সবজি দিয়েও রান্না করা হয়েছে, কিন্তু কালা ভুনাটাই প্রথম করা হয়েছে।
আমাদের চ্যানেলে প্রথমেই ঢুকলো, তাই না?
মুরগির হলেও এদিন আল্লাহ যদি বাঁচায় রাখে গরুর মাংস দিয়েও করা হবে।
আগে মানে মুরগিদের দেখলে যে আসলে পারবা কিনা, তাই না?
হুম,
টেস্ট করে নিলে
আপনাদের কাছে কেমন লেগেছে কালো ভুনাটা রান্না অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
অবশ্যই কমেন্টে জানাবেন।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।
বলো আম্মা কেমন লাগছে? তুমি কি খাচ্ছ জানো, কি দেখাচ্ছ বলো?
ছড়ি দে।
খিচুড়িটা রান্না করেছ কিটা?
আমি
আর কালো ভুনাটা রান্না করেছ কিটা?
আম্মু
তো কেমন লাগছে কালো ভুনা বলো? এর আগে
কালো ভুনার কথা কি কয়া লাগে, দেখেই তো বোঝা যাচ্ছে যে কি মজা। আর আম্মু দেখেন কতগুলো গোশ দিয়েছে, মাংস।
এই নদীর আম্মু খাচ্ছে ইনশাল্লাহ।
এই যে ছোলার ডাল, ছোলার ডাল দিয়েও খাচ্ছি, খুবই ভালো লাগবে। তরকারি নিয়ে যান, তরকারি নিলে নিয়ে যান।
আর পাইছি।
ও এই দেখেন কালারই হয়েছে একটা অন্যরকম।
খুবই ভালো লাগবে।
আপনারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
নমস্কার
আমার ঢাকনটা টেবিল দিবা, টেবিল দিবা।
তা আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তা ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আর যারা যারা কালো ভুনা খেয়েছেন কমেন্টে জানাবেন যে আমাদের কালো ভুনার মধ্যে কোনো ভুল ত্রুটি আছে কি না। আর এই আমরা যেহেতু প্রথম।
লবণ দিস নি?